আপনারা একটু এই মুহূর্তে খুঁজে দেখেন তো ইলিয়াস ভাইয়ের ফেসবুক পেজটা আছে কিনা। আসিফ মাহমুদ এবং নাগরিক পার্টির নেতাদের প্রশাসক নিয়োগে জালিয়াতি, অর্থ লেনদেনের খবর প্রকাশ করায় ইলিয়াস ভাইয়ের পেজ রিপোর্ট মেরে নাগরিক বাহিনীর, নাগরিক পার্টির বট বাহিনী যেটাকে বলে, তারা তার পেজ উড়ায় দিয়েছে, পেজ নষ্ট করে দিয়েছে। তো আমি আমার ইউটিউবে বলেছিলাম যে নাগরিক পার্টির এই প্রশাসক নিয়োগের জালিয়াতির খবর আমার ইউটিউবেও আমি দিয়েছিলাম। তবে ইলিয়াস ভাই যতটুকু ইনফরমেশন দিয়েছিল তার সঙ্গে আমি আরও বেশ কিছু ইনফরমেশন যুক্ত করেছিলাম যেগুলো আমার কাছে ছিল। এটা ঢাকার ভিতরে যারা নাগরিক পার্টিতে আছেন তারা সবাই জানেন যে আপনাদের সংগঠনটি এই জালিয়াতিটা ব্যাপকভাবে করছে প্রত্যেকটা এলাকায় এলাকায়। শুধু তাই না, এটা জেলা পর্যায়েও এটা করছে, এটা অনেকে জানেন, অনেকের কাছে এটা জানা, অনেকের কাছে এটা একদমই জানা না। তো ইলিয়াস ভাই এটা প্রকাশ করাতে এটা একটা এস্টাবলিশমেন্ট পায় যে এই ধরনের অপকর্ম তারা করছে। জুলকার নাইন শেরভার তিনিও এই সেম কাজটি করেছেন। তো পিনাকি দাদার, সরি পিনাকি দাদা না, মানে ইলিয়াস ভাইয়ের কথা বলছি। ইলিয়াস ভাইয়ের ফেসবুক মানে আপনার হলো যে গায়েবটা হয়েছে, আমি ইলিয়াস ভাইয়ের সাথে কথা বলেছি, আপনার হলো কথা বলেছি, সেটা উনি জানিয়েছেন যে এক্স্যাক্টলি ওই পোস্টটাকেই কেন্দ্র করেই তার পেজ মানে ডিজেবল হওয়ার ক্লেমটা এসেছে। তো ওনার টিম এখানে কাজ করছে। আপনার হলো আমার ভিডিওটাও ওই একইভাবে ডিলিট হয়েছে। আমি একটু দেখিয়েছিলাম, তারপরে আবার একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, একটু দেখা যায় কি না, দাঁড়ান একটু দেখি। এই তো দেখেন, এই যে এটা হাটে হারে ভাঙলেন ইলিয়াস ভাই, ওইটা, এটাতেও আমি সেম সম্পূরক তথ্য দিয়েছিলাম। তো ওরা এটাকে কাউন্টার করার জন্য আপনার হলো বিভিন্ন ফেসবুক পোস্ট করেছে, আসিফ ফেসবুক পোস্ট করেছে, তারপরে আলাউদ্দিন পোস্ট করেছে, ধর্ষণের অভিযোগে অভিযুক্ত লুৎফুর সেও পোস্ট করেছে। তারা সবাই এটাকে কাউন্টার দিয়ে পোস্ট করেছে এবং যান জীবন দিয়ে চেষ্টা করছে এটা মিথ্যা ঘটনা, এরকম কোনো ঘটনা ঘটেইনি। তো আমার প্রশ্ন হলো যে প্রিয় নাগরিকবৃন্দ, আপনাদের আশেপাশে এই ধরনের ঘটনাগুলো ঘটছে, হয়তোবা কেউ ছবি তুলতে পারেননি, কেউ ভিডিও করতে পারেননি, বা আতঙ্কের বিষয়। আমরা শুধু একটা কথা বলবো যে এই তথ্যগুলো জেনে আপনাদের পথ চলা উচিত।
কারণ না জানলে এখান থেকে যে ক্ষতিটা হবে সেই ক্ষতির লোডটা আপনারা নিতে পারবেন না। আমার কাছে এই তথ্যগুলো আসার পরে আমরা কেন চাপায় রাখতেছি না, তার এক নম্বর উদ্দেশ্য যে নাগরিকরা যেন মিসগাইড না হয়, যে একটা মানে শয়তানকে যেন ফেরেশতা হিসেবে না জানে, এটা হলো মূল উদ্দেশ্য। সাইদুর রহমান ভাই তার ফেসবুকে আরেকটি পোস্ট করেছে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, চলেন আমরা দেখি। সাইদুর রহমান ভাই যে পোস্ট করেছে, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একের পর এক অনিয়ম, ছয় হাজার কোটি টাকার একটি প্রকল্পে নিয়ম নীতি ছাড়া পছন্দের ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়েছে। প্রকল্প পরিচালক নিয়োগের নীতিমালা অনুসারে প্রকল্পের মেয়াদে আরও ছয় মাস বেশি চাকরি থাকা লাগে সংশ্লিষ্ট পরিচালকদের, অথচ আর ইউটিপি হ্যাঁ টিডিপি প্রকল্পে মেয়াদ পাঁচ বছর, যাকে নিয়োগ দেওয়া হয়েছে মঞ্জুর আলী, তার চাকরির মেয়াদ আছে সাত মাস। আচ্ছা, এটা হলো এই ধরনের প্রকল্পে আমি একটু বলি, এটার বিষয় হলো এই ধরনের প্রকল্পে প্রকল্পের মেয়াদ যতদিন আছে ওই মেয়াদের পরে আরো ছয় মাস তার চাকরির মেয়াদ থাকতে হবে। ধরেন দুই বছর প্রকল্পের মেয়াদ, এরপরে আরো ছয় মাস তার চাকরির মেয়াদ থাকতে হবে, যাতে করে প্রকল্প শেষ হওয়ার পরে ওই ছয় মাসে সে সবকিছু বুঝাই দিতে পারে, দেরি যদি হয়। কিন্তু এই লোকের মানে প্রকল্প রানিং অবস্থায় সাত মাস হলো চাকরিরই বয়স রয়েছে, সেখানে প্রকল্প ধরেন আরো দুই বছর অথবা এক বছর, তারপরে ছয় মাস দূরের কথা, এখন তাকে সাত মাস আছে। এরকম লোককে অন্যায়ভাবে বিধি বহির্ভূতভাবে নিয়োগ দিয়েছে আমাদের আসিফ মাহমুদ, হ্যাঁ উপদেষ্টা আসিফ মাহমুদ। নির্বাচন আটকানোর ফর্মুলা এখন ক্লিয়ার হচ্ছে, দীর্ঘমেয়াদী লুটপাটের জন্য জাতীয়, আচ্ছা লিখেছে আর কি। তো এখানে কয়েকটা ডকুমেন্টস দিয়েছে, সেই ডকুমেন্টসগুলোর পরম্পরা এরকম, যে তার নিয়োগের বিষয়টিতে ডকুমেন্টসগুলো এখানে রয়েছে। যাই হোক, আমি এখানে কমেন্টে দিয়ে দিচ্ছি। আমার বিষয় হলো যে দেখেন আপনার হলো এই পর্যন্ত এদের অনেকগুলো অপকর্মগুলো বের হয়েছে, এবং সাধারণত ধরেন আপনি যদি বিএনপির বা জামাতের অথবা অন্যান্য দলের প্রচলিত দলের একটা ভুল ধরেন, তাহলে দেখবেন যে ওরা মানে ভুল ধরতেই পারেন, এটাকে স্বাভাবিকভাবে নিয়ে নেয়। কিন্তু এদের ভুল ধরার পরে প্রথম যে কাজটা করে এরা হলো অস্বীকার করে। সেটা নাহিদ প্রথম যখন আওয়ামী লীগের লোককে তার দপ্তরে নিয়োগ দিয়েছিল, শাহেদুর রহমান নাকি যেন একজন শিক্ষক, বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের শিক্ষক, তাকে নিয়োগ দিয়েছিল। তখন সে ধরা খাওয়ার পরে, আমরা ধরে দেওয়ার পরে সে এটাকে কাউন্টার দিয়ে পোস্ট করছিল। পোস্টটা এরকম ছিল যে কোনো একটা রাজনৈতিক দলের নেতারা তাকে এটা নিয়োগ দেওয়া হয়েছে, এরকম একটা বিষয় ছিল। মানে এটা তাদের উপর কোনো একটা বলাতে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল ওদেরকে ধরতে পারবে না যে আমরা তো এটা করি নাই, ঠিক আছে। আসিফ মাহমুদের ক্ষেত্রেও সেম একই ঘটনাটা ঘটলো। আর আরেকটা বিষয় আমাদের কাছে এসেছে, এই যে জেলা পর্যায়ের যেটা, ঠিক আছে, জেলা পর্যায়ে যে কাজটা হচ্ছে দেখেন আপনারা একটু, এটা হলো জাতীয় নাগরিক কমিটির এটা একটা দেখেন, সাতক্ষীরা, তিনি আনন্দ টেলিভিশনে গত দুই হাজার আঠারো সাল থেকে সাতক্ষীরা প্রতিনিধি হিসেবে কাজ করছে। বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু থেকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। জাতীয় নাগরিক কমিটি সাতক্ষীরা জেলা প্রতিনিধি হিসেবে আছে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তেইশটি রাজনৈতিক মামলা একাধিকবার জুলুমের শিকার হয়। আমার জানা মতে সে কোনো প্রকার রাষ্ট্র বিরোধী কার্যক্রমে জড়িত না। তার স্বভাব ও চরিত্র প্রশংসনীয়। বাংলাদেশ টেলিভিশন সাতক্ষীরায় প্রতিনিধি হিসেবে নিয়োগ দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এই ধরনের আরেকটি ডকুমেন্টস পাওয়া গেছে, ঠিক আছে। তো এই হলো সামগ্রিক একটা গুরুত্বপূর্ণ তথ্যাদি। ভালো থাকবেন সবাই। ইলিয়াস ভাইয়ের পেজটা গায়েব হয়ে গেছে। ইলিয়াস ভাই জানিয়েছে যে তার পেজটা পুনরুদ্ধারের জন্য চেষ্টা করেছে। আমার যে মূল ভিডিওতে প্রায় দুই লাখ বা আড়াই লাখের মতো দেখেছে, ওইটাও ওরা ডিলিট করে দিয়েছে। তো আপনার এটা হলো একটা বিষয়, ওরা আসলে ওদের এই নোংরা বিষয়গুলো কাউকে জানাতে যাচ্ছে না। ওদের যারা ফলোয়ার্সরাও আছে তাদেরও একটা আবদার যে আমরা কেন তাদের বিষয়ে বলি, তাদের একটা মানে বয়ান যে নতুন একটু ভুল হতেই পারে, এই ধরনের একটা বয়ান, আবার নতুনদের সুযোগ দিতে হবে এই ধরনের একটা বয়ান, অথবা আবার কিছু ক্ষেত্রে আছে বলতেছে যে তাদেরকে সচিবরা মাথা বেচে খাচ্ছে। আমার প্রশ্ন হলো, সচিবরা মাথা বেচে খাচ্ছে, ওই সচিবদেরকে তো আমরা বদলাতে বলেছিলাম, এগুলো তো বদলানো হয়নি, তাই না? তো এই আর কি মোটামুটি বিষয়। ইলিয়াস ভাইয়ের পেজটা দেখেন তো আপনারা খুঁজে পান কিনা, আমি খুঁজে পাচ্ছি না এখনো। আসসালামু আলাইকুম।